দারুণ সুন্দর। কালকে তো ভাজা খাওয়া হয়ে গেছে, বড়ি দিয়ে ভাত, শিম ভাজা, বড়ি ভাজা কালকে খাওয়া হয়ে গেছে। এটা একটা সেই গণেশ আটার প্লাস্টিক, আর সেই প্লাস্টিকের মধ্যে ওইটাকে ভালো করে কি করেছে, প্রথমে প্রথমে ভিজিয়েছে। আমাদের যে মুগ কড়াই হয়,
মুগ কলাই নয়, বিউলি।
বিড়ি বিউলির ডাল।
ও বিউলি কলাই, তাই তো?
হ্যাঁ,
বিউলি কলাই ভেজানো হয়েছে একদিন, একদিন পুরোটা ভেজানো হয়েছে, একদিন ভেজানো হয়েছে।
রাত্রিতে ভিজিয়ে রাখছি।
এবং তারপরে সেটাকে তার যদি কোনো রকম খোসা টোসা থাকে সেগুলো ছাড়ানো হয়েছে, তারপরে মিক্সারে বাটা হয়েছে, তারপরে এখন এইটা হচ্ছে। দেখো দেখাই, এই দেখো, এটাকে এরকম করে ভালো করে ফেটাতে হয়, নাহলে জিনিসটা ফুলবে না। যত বেশি ভালো করে ফেটানো হবে তত বেশি ফুলবে। এটা কি সর্ষের তেল দিয়েছো এতে?
ওই পাটাতে সর্ষের তেল মাখিয়ে দিচ্ছি, বড়িটা যাতে উঠবে ভালো।
ও, পাটাতে সর্ষের তেল দেওয়া হয়েছে। আর ছাদে কতটা রোদ দেখো, এই রোদটা না হলে কিন্তু মানে আমার ছাওয়াটা এই বড়িতে পড়েছে, আমার ছাওয়াটাই বড়িতে পড়েছে। এই যে আমি এত বড় একটা মানুষ, আর আমার ছাওয়া নিচে গয়না বড়ি রোদে দেওয়া আছে, তোমাদের সঙ্গে দেখাবো রোদ। এই যে নারকেল গাছ, নারকেল না সরি, এটা সুপারি গাছ, প্রচুর রোদ। আর ওইদিকে বোধহয় আমি তোমাদেরকে দেখাতে পারবো, এখান থেকে জায়গাটা কতটা সুন্দর লাগছে তোমরা হয়তো দেখতে পাচ্ছ। ওই যে জিনিসটা, ওটা কিন্তু গাঁদা ফুলের ক্ষেত, ওই যে হলুদটা। আবার এই দিকেও রয়েছে, ফোনটা একটু এদিকে করে দেখাই। এই দেখো, এই যে কর্নারটা, এই যে কর্নারটা, এই কর্নারটাও কিন্তু পুরো গাঁদা ফুলের ক্ষেত, তাই না? তো তোমাদেরকেও সেখানে নিয়ে যাব। আর আমরা ছবিতে যখন আমরা ড্রয়িং শিখতাম তখন আমরা ছবিতে দেখতাম যে রাস্তা আঁকা বাঁকা হয়, গ্রামের রাস্তা এরকম একটা টার্নিং হয়। তো এখান থেকে একদম পরিষ্কার দেখা যাচ্ছে যে গ্রামের রাস্তা কিরকম টার্নিং হয়, যেমন যার যেরকম জমি সেই অনুযায়ী রাস্তা তৈরি করা হয়েছে। সরু রাস্তা, পাঁশকুড়া পৌরসভা বলে, পৌরসভা যেহেতু এটা পঞ্চায়েত নয় সেহেতুও হতে পারে, কিংবা আরো অন্য কোনো ম্যাটারে হতে পারে। এই রাস্তাগুলো কিন্তু কাঁচা নয়, পাকা। অর্থাৎ আমাদের শহরে যেমন সিমেন্টের করা হয়, তো এগুলোও কিন্তু একেবারে সিমেন্টের কাছ থেকে দেখলে তোমরা বুঝতে পারবে, এগুলোও কিন্তু সিমেন্টেরই করা। ফলে মানুষজনের অনেকটাই সুবিধা, বর্ষাকালে অতটা অসুবিধা হয় না। আর এই গাছটা দেখাই, এই গাছটাতে হয়তো ক্যামেরায় অতটা আসবে না, গাছ ভর্তি তেঁতুল দেখো। এই যে, এই যে, যা আমার আঙুলটা চলে এলো। এই যে গাছ ভর্তি তেঁতুল, পুরো গাছটা ভর্তি। আর ওই কর্নারটা দেখেছো, পুরো ব্রাউন হয়ে গেছে ওই কর্নারটা, পুরোটাই তেঁতুল একদম ভরা। তো সুন্দর লাগছে দেখতে। আরো অনেক কিছু নিচে আছে, বরবটি, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে বেগুন, এগুলো সব করবো, তোমাদেরকে দেখাবো। অনেক চোখে দেখার একটা আলাদা মূল্য আছে, আমি তোমাদের সঙ্গে অবশ্যই কিন্তু।